আসসালামু আলাইকুম। দশম শ্রেণীর পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ তোমাদের প্রিটেস্ট পরীক্ষা মানে প্রাক নির্বাচনী পরীক্ষা দুই হাজার পঁচিশ সালে ইংলিশ সেকেন্ড পেপারের প্রশ্ন এবং সমাধান দিতেছি। তো যে প্রশ্নটি দেখতে পাচ্ছ, এই প্রশ্নটি অনেক স্কুলে আসতে পারে, আবার কিছু কিছু স্কুলে নাও আসতে পারে। এটা কারণ হচ্ছে অনেক স্কুলে তারা নিজেরা প্রশ্ন তৈরি পত্র তৈরি করে, আবার কিছু কিছু প্রাইভেট স্কুল আছে সেগুলোর মধ্যে এগুলো কিন্তু নাও আসতে পারে। তো যাই হোক, এটা কোনো বিষয় না। বিষয়টি হচ্ছে তুমি শিখতে পারবে যে ইংলিশ সেকেন্ড পেপারে কী কী প্রশ্ন আসে এবং কীভাবে তোমাকে আনসারগুলো করতে হবে, ঠিক আছে? তো যাই হোক, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সবাই দেখো, কিছু না কিছু না অবশ্যই শিখতে পারবে। তো প্রথমে দেখো, ইংলিশ সেকেন্ড পেপারে তোমাদের যেটি থাকবে একশো মার্কের পরীক্ষা এবং পার্ট এ গ্রামার পার্ট থাকবে এখানে সিক্সটি মার্কস, অর্থাৎ ষাট নাম্বারের পরীক্ষা। তো তোমাদের হচ্ছে পার্ট গ্রামারে, আর রাইটিং পার্টে হচ্ছে ফোরটি, এই একশো মার্কের পরীক্ষা হবে। তো শুরুতে তোমাকে এক নঙ্গে যেটি করতে হবে সেটি হচ্ছে fill in the blanks with the words from the box, অর্থাৎ যে ই আছে, অর্থাৎ গ্যাপগুলো আছে, ব্ল্যাঙ্কসগুলো আছে, এগুলো আমাদেরকে বক্স থেকে নিয়ে পূরণ করতে হবে। You may need to change the forms of some the words, কিছু কিছু শব্দ আমরা ওয়ার্ড পরিবর্তন করে বসাতে পারি। You may need to use, যদি প্রয়োজন হয়, one word more than once, ঠিক আছে? আচ্ছা, এখানে দশটি দেওয়া আছে, তো দশটি দিতে পারলে তুমি হচ্ছে পাঁচ নাম্বার পাবে। তো চলো এক নংয়ের প্রশ্নের উত্তরটা তোমাদেরকে দেখাচ্ছি। আচ্ছা, এক নাম্বারটা দেবা হচ্ছে গ্রোথ, বি নাম্বারটা দেবা রেপিড, সি নাম্বারটা দেবা নেরেশনস, নেরেশন না নেরিটোস, এবং ডি নাম্বারটা হচ্ছে এওয়ার, এবং ই নাম্বারটা দিবা মাল্টি ট্রেশন ট্রেশন, এবং হচ্ছে এফ নাম্বারটা দেবো নর্মাল, জি নাম্বারটা দেবে এবিলিটি, এস নাম্বারটা নেরেশন, I নাম্বারটা do, জি নাম্বারটা হচ্ছে অর্থাৎ ইলিটারেসি। তো এই হচ্ছে তোমাদের এক নং প্রশ্নের উত্তর। তো এরপরে হচ্ছে আমরা চলে যাব দুই নংয়ে। তো দুই নংয়ে আমাদের কি বলছে দেখি, fill in the blanks with the suitable word, উপযুক্ত শব্দ দ্বারা দুই নংয়ের এটা পূরণ করো, ঠিক আছে? এখানে দশটা দেওয়া আছে গ্যাপ, দেখো এ বি সি এ দশটা দেওয়া আছে। তো এখানে আমাদেরকে পূরণ করতে বলা হয়েছে, উপযুক্ত শব্দ দ্বারা পূরণ করতে বলা হয়েছে। তো দুই নংয়ের প্রশ্নের উত্তরটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো দুই নংয়ে এ নাম্বার দিবা ইন, বি নাম্বার দিবা নেটিড বা নেসেসারি, যে কোনো একটা দিলেই হবে, তুমি নেটিড দিতে পারো, এবং সি নাম্বার দিবা টু, ডি নাম্বারটা সোসাইটি, ই নাম্বারটা লোড, এফ নাম্বারটা বাই, জি নাম্বারটা if, H নাম্বারটা আপ, এবং জি নাম্বারটা রুট, জি নাম্বারটা ডিসঅর্ডারেড বা চুজ, যে কোনো একটা দিলেই হয়ে যাবে তোমার আনসারটি। তো এরপর দেখো আমাদের হচ্ছে তিন নংয়ে, তিন নংয়ে বলছে মেক ফাইভ সেন্টেন্স, পাঁচটি সেন্টেন্স তৈরি করো using parts of sentence, parts of sentence দ্বারা from each column of the table, এই কলম অফ the table থেকে নিয়ে আমাদেরকে তৈরি করতে বলা হয়েছে। তো পাঁচটি দিতে পারলেই পাঁচ নাম্বার, ঠিক আছে? তো হলো এখানে আমাদের তিন নংয়ের প্রশ্ন উত্তরটা দেখাচ্ছি তোমাদের। তো এই নাম্বার দিবা physical fitness is a precondition to lead a healthy life. আচ্ছা, B number physical exercise is essential for achieving a physical fitness, এবং সি নাম্বার দিবা people of of all age should take physical exercise regularly. আচ্ছা, ডি নাম্বারটা দিবা many change take place inside the body due to physical exercise. আচ্ছা, এই নাম্বারটা দেখো beside physical exercise everybody should take a ব্লেন্টেড ডেট, ঠিক আছে। আচ্ছা, এরপর হচ্ছে দেখবো আমরা চার নঙে, চার নঙে কী বলছে। আচ্ছা, আরেকটি কথা, এগুলোর হচ্ছে সমাধান বা হচ্ছে পিডিএফ ফাইল, তো আমাদের যে ফেসবুক গ্রুপ রয়েছে সেখানে জয়েন হয়ে যাও সবাই। এই ভিডিওটির কমেন্টে দেখো আমি লিঙ্কটা দিয়ে দিচ্ছি, সবাই ওখানে জয়েন হয়ে যাও, ঠিক আছে। ওখানে অনেক কিছু তোমাদের প্রশ্নের সমস্যা বা কী কী সমস্যা বা কী কী প্রশ্ন লাগবে সব কিছু ওখানে পেয়ে যাবা। আর সবাই কমেন্টে দেখো আমাদের যে ফেসবুক গ্রুপের ওটা লিঙ্কটা দেওয়া আছে। আচ্ছা, চার নাম্বার দেখো, complete the following text with right form of the verb, অর্থাৎ রাইট ফর্ম পূরণ করতে হবে আমাদেরকে, করতে হবে এখানে। তো এখানে তুমি দশটি দিতে পারলে পাঁচ নাম্বার। তো চার নম্বরের প্রশ্নের উত্তরটা দেখাচ্ছি তোমাদের, যারা রাইট ফর্ম পারো তারা তো পারোই। তো এ এ নাম্বার দিবা ডেভিডস এবং বি নাম্বার দিবা এক্সকিউটস, সি নাম্বার দিবা ডান, ডি নাম্বার দা ওয়াস্টেড এবং ই নাম্বারটা is saved, F number দিবা should be insured, G number দিবা is intended এবং এইচ নাম্বারটা is created, ঠিক আছে। এবং আই নাম্বারটা দিবা এপ্রেস এবং জি নাম্বার দিবা রিমেন্স। আচ্ছা, এরপর দেখা হচ্ছে আমাদের পাঁচ নাম্বার। পাঁচ নাম্বার বলছে change the narrative style of the following text. এই যে ওয়ার্ডগুলো আছে বা টেক্সটগুলো আছে এগুলো আমাদেরকে নেরেটিভ স্টাইল চেঞ্জ করতে হবে। তো চলো পাঁচ নাম্বার আনসারটা দেখাচ্ছি তোমাদের। পাঁচ নাম্বার দিবা the teacher entered the classroom and addressing them as dear students asked if all of them were present the that day. The captain answered with respect that all were present except Rina and added that she uh, had not come because of her mother's illness. The teacher exclaimed with sorrow that it was a very sad news. Uh, he also wished that her mother might come round soon. আচ্ছা, তো এরপর দেখো আমাদের কি বলছে ছয় নঙে change the sentence according the direction. তো এখানে দেখো বিভিন্ন সেন্টেন্স দেওয়া আছে, comparative sentence, active sentence, similar simple sentence, negative sentence আছে। তো এগুলো আমাদেরকে ই করতে হবে। দশটি দিতে পারলে দশ নম্বর। ছয় নঙে আনসারটা দেখাচ্ছি তোমাদের। তো ছয় নম্বর দিবা এটা, ঠিক আছে, strategy is more important than any other things in the examination. B number দিবা we should not অর্থাৎ elaborate any answer in the exam unnecessarily, ঠিক আছে, এটা দিবা। তারপর হচ্ছে C number, D number, E number, F number, G number, S number, এগুলো হচ্ছে খাতায় তুলে নিতে পারো। আচ্ছা, সাত নঙে চলে যাই আমরা। সাত নঙে বলছে কমপ্লিট the sentence, এগুলো হচ্ছে কমপ্লিট করতে হবে আমাদেরকে, সেন্টেন্সগুলো কমপ্লিট নয়, এখানে দেখতে পাচ্ছ গ্যাপ দেওয়া আছে। তো এখানে পাঁচটা দিতে পারলে পাঁচ নাম্বার। তো চলো সাত নাম্বার আনসারটা দেখাই। তো প্রথমটা হবে five years, five years have passed since I meet Rahim. আচ্ছা, তারপর hurry up last you should miss the class, we love and help one another as if we were friends. We can learn uh, moral values if we uh, practice good qualities. In number দিবা students stopped playing after the uh, had heard the bell.
আচ্ছা, তারপর হচ্ছে আমরা আট নংয়ে চলে যাব। আট নংয়ে আমাদেরকে এখানে বলছে যে complete the text adding suffix and prefix দিতে হবে তোমাদের আট নংয়ে। আর সেটি দশটি দিতে পারলে তুমি হচ্ছে পাঁচ নাম্বার পাবে। তো আট নংয়ে যে এগুলো দিবা যে ড্রিঙ্কেবল, আনসেফ, ঠিক আছে, আনকম্পাউন্ড, আনকন্টিমাইন্টেড, ঠিক আছে, এবং সুইটেবল, রিভার্টিন বা ইনএডিকুয়েট বা ফিথলি, ঠিক আছে, পোসিনিয়াস এবং লংগিভিটি, ঠিক আছে, অ্যাক্টিভ, এগুলো দিয়ে দিবা। তো তারপর দেখো নয় নংয়ে, নয় নংয়ে বলছে যে মেক ট্যাগ কোশ্চেন তৈরি করতে বলা হয়েছে, পাঁচটা দিতে বলে পাঁচ নাম্বার। এই যে নয় নংয়ে, তো আনসারটা নয় নংয়ে কীভাবে দিবা আমি দেখাচ্ছি, সেটি হচ্ছে জানি যেভাবে slow and steady wins the race does not it. B number দিবা the mother has reason in her S C the open has not it. আর এখানে দেবো did hit R one one not you net I, এগুলো দিয়ে দিবা। তো তারপর দেখো দশ নঙ্গে, দশ নঙ্গে বলছে complete the passage using suitable connect, suitable connect দিয়ে এগুলো পূরণ করতে হবে। তো তুমি হচ্ছে সরি, আচ্ছা তারপরে হচ্ছে আমাদের দশ নঙ্গে দিবা হচ্ছে that as but because so, ঠিক আছে। আচ্ছা তারপরে এগারো নঙ্গে, এগারো নঙ্গে বলছে ইউজ ক্যাপিটাল পাংচুয়েশন আর কি দেওয়া আছে, এই যে পাংচুয়েশন ম্যাক্স ওয়ার নেসেসারি। তো এখানে তোমাকে পাংচুয়েশন ই করতে হবে, যেমন এখানে তোমাদের কমা দিতে হবে, how dare are wake me up, এখানে আশ্চর্যবোধক চিহ্ন, that line, ঠিক আছে। তো এখানে হচ্ছে ফাংশনটুকু তুলে নাও। আচ্ছা এরপর হচ্ছে তোমাদের পার্ট বি থাকবে কম্পোজিশন পার্ট, যেটা বলতেছিলাম যে তোমাদের শুরুতে বারো নঙ্গে থাকবে সিবি লিখতে হবে, ঠিক আছে। যেমন এখানে একটা সিবি দেওয়া আছে, যে একটা ন্যাশনাল নিউজ পেপারে তুমি দেখলে যে Beacon post the position of সেলসম্যানের একটা ইয়ে দেওয়া আছে, এই বিষয়ে একটা সিবি লেখা। আর তেরো নঙ্গে তোমাদের হচ্ছে এখানে বলছে নাও রিট এ অ্যাপ্লিকেশন, একটা দরখাস্ত লেখার একটা ই, এবং তারপর রয়েছে paragraph the life of farmer in about two hundred words, এবং কম্পোজিশন মানে রচনা যেটা your favourite game, ঠিক আছে, আড়াইশো শব্দের মধ্যে। তো এই ছিল তোমাদের নমুনা প্রশ্ন বলতে পারো, বা হচ্ছে কিছু কিছু স্কুলে আসতেও পারে এবং কিছু কিছু স্কুলে নাও আসতে পারে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।